আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই সিটি সুপার কারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আসলে আজকে আমি যে গাড়িটি ভিডিওতে দেখাবো সেটা হচ্ছে TOYOTA NOAH WXB, যেটার মডেল ইয়ার হচ্ছে 2017 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021, তা আবার জুনের শেষের দিকে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন গাড়িটি কিন্তু বাংলাদেশে একদম কম ইউজ হয়েছে। গাড়িটি ফিচার যদি আমি বলি, দেখেন সামনে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি প্রজেকশন লাইট, যেটা ডাবল প্রজেকশন লাইট। তো ভিউয়ার্স, যেটা সিরিয়াল হচ্ছে ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের গাড়িটা দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অরিজিনাল কালার পাবেন, পুশ স্টার্ট এবং ডাবল ডোর কিন্তু পাওয়ার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন গাড়িটির সাথে কিন্তু যে অরিজিনাল এই ভিটগুলো কিন্তু একদম অরিজিনাল আসছে, দেখেন যেটা জাপান থেকেই, এবং গাড়িটি কিন্তু ফুল গাড়িতে কিন্তু বডি কিট করা আছে। দেখেন কন্ডিশনের কথা যদি আমি বলি, দেখেন অনায়াসে কিলো 30 থেকে 35 হাজার মাইলেজ কিন্তু আর এই টায়ারে চালাতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স দেখেন গাড়ির প্রত্যেকটা অংশই কিন্তু আপনি অরিজিনাল এবং নিখুঁত অবস্থায় পেয়ে যাবেন। দেখেন আমি লেফট সাইডের কন্ডিশন যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে। দেখেন গাড়ির প্রত্যেকটা গ্লাস কিন্তু এখনও অরিজিনাল আছে। এবং পিছনের কন্ডিশন যদি দেখানোর চেষ্টা করি, দেখেন পিছনে যে ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন অরিজিনাল অবস্থায়। দেখেন যেটা এই হচ্ছে WXB, যেটা হাইব্রিড, যেটা বাম্পারটা পর্যন্ত কিন্তু ইনস্টল করা আছে। আর তো ভিউয়ার্স বুঝতেই পারছেন গাড়িটি নেওয়ার পরে কিন্তু কোথাও কোনো কাজ আপনাকে করতে হবে না। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, একটু রাইট সাইডটা দেখানো চাচ্ছি আমি। এবার রাইট সাইডের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করবো। দেখেন রাইট সাইডে কোথাও কিন্তু স্কেচ আমরা দেখতে পাচ্ছি না, একদম ফ্রেশ অবস্থা। দেখেন বডি কিটের অংশটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, এটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে কিন্তু দুই ডোর যে পাওয়ার আমি রিমোটের মাধ্যমে কিন্তু অন অফ করতে পারবেন। আমি রিমোটে প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার লেফট সাইডের দরজাটি অটোমেটিক অন হয়ে গেল। তো ভিউয়ার্স চাইলে আপনি রিমোটের মাধ্যমে কিন্তু লেফট সাইডের ডোরটাও কিন্তু আপনি অন করতে পারবেন। এই হচ্ছে লেফট সাইডের ডোরটা, একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে লেফট সাইডের ডোরটা কিন্তু অন হয়ে গেল। আপনি বাইরে থেকেই কিন্তু অন অফ করতে পারছেন এবং চাইলে অফও করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি গাড়ির সামনের অংশটা দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে গাড়ির ভেতরে কন্ডিশন দেখেন, যেটা হচ্ছে পুশ স্টার্ট। আর আপনি এখান থেকেই কিন্তু ডোর পাওয়ার অন অফ চাইলে অফ রাখতে পারতেছেন। এবং নিচে কিন্তু আপনি যে নিকেল অপশন ইউজ করা হয়েছে, দেখেন প্রত্যেকটা ডোরের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন, যেটাই কিন্তু খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আরেকটা বিষয় হচ্ছে আপনি এখানে কিন্তু ই করার সাথে সাথে কিন্তু এটা লক হয়ে যাবে, এখান থেকেও কিন্তু আপনি লক আনলক করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি সামনের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা ফ্রেশ অবস্থায়, যেটা সামনের যে গ্লাসে কিন্তু এখনও অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। প্রত্যেকটা কন্ডিশনে কিন্তু একদম ফ্রেশ অবস্থা। আমি বলবো আসলে আপনি এক কথায় বড় ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি, যেটা নোয়ার মধ্যে সবচেয়ে হাই প্যাকেজ, যেটা নোয়ার WXB। আমি বলবো বড় ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি, যেটা হচ্ছে WXB। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে এবার আমরা গাড়ির পিছনের অংশটা দেখে আসি। তো ভিউয়ার্স এবার আমরা পিছনের ব্যাক স্পেসটা দেখব।
দেখেন পিছনে কিন্তু পর্যাপ্ত স্পেস। আপনি যদি ফ্যামিলির লোক সংখ্যা কম থাকে অথবা কোনো মাল ক্যারি করতে প্রয়োজন মনে করেন, তাহলে কিন্তু আপনি পর্যাপ্ত স্পেস আছে দেখেন পিছনে। তো ভিউয়ার্স, এছাড়া যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে আপনি কিন্তু এই সিটগুলো আবার ভাঁজ করে দিতে পারবেন এবং ইউজ করতে পারবেন সাথে সাথেই। তো ভিউয়ার্স, আপনি চাইলেই কিন্তু সিটগুলো আবার ভাঁজ করে রাখতে পারবেন, যেহেতু আপনার পিছনে যদি লোকজন বেশি থাকে ফ্যামিলি, তাহলে আপনি সিটগুলো ভাঁজ করে রাখতে পারবেন এবং না চাইলে কিন্তু আবার ভাঁজ করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আসলে বলবো, দেখেন আপনি ভিতরের কন্ডিশনটা যদি দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন সিলিংয়ের কন্ডিশন কতটা ফ্রেশ, যেটা হ্যাঁ দেখতেই পাচ্ছেন বিগাগারে কিন্তু যে স্ক্রিনটা। তো ভিউয়ার্স, এটা কিন্তু বাইরে যেমন ব্লু কালার, ভিতরে কিন্তু ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে বিগাগারে কিন্তু একটা যে স্ক্রিন দেওয়া আছে এবং দেখেন মনিটরটা কত বড়। সব অল এভরিথিং কিন্তু আপনার সব কিছুই পছন্দ হবে। এখান থেকে কিন্তু আপনি এসি ফ্রন্ট রেয়ার সব কিছুই অন অফ করতে পারতেছেন এবং পিছনে যে রেয়ার এসিটা আছে, রেয়ার এসিটাও কিন্তু পিছন থেকে আপনি টেম্পারেচার কমানো এবং বাড়ানো দুইটাই কিন্তু করতে পারতেছেন। ভিউয়ার্স, আসলে বলবো, আসলে দেখেন প্রত্যেকটা সুইচ কিন্তু একদম সচল এবং নিখুঁত অবস্থায় আছে। দেখেন প্রত্যেকটা ডোর পার্টিশন বুঝে তারপরে গাড়িটি ক্রয় করবেন। দেখেন কতটা ফ্রেশ, আসলে যত্ন সহকারে গাড়ি ইউজ করলে গাড়ি কেমন থাকে এটা বলবো আমি তার বাস্তব প্রমাণ। দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। তো ভিউয়ার্স, আসলে এই পর্যায়ে বলবো এই গাড়িটি নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? আপনাকে আসতে হবে সিটি সুপারকার। আমাদের অ্যাড্রেস হচ্ছে 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। তো ভিউয়ার্স, আসলে এই পর্যায়ে বলবো এই গাড়িটি আস্কিং প্রাইস কত ধরা হয়েছে, যেটা আমাদের শোরুমে আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে অনলি 28,20,000 টাকা। আর আমার ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য কিন্তু থাকবে বিশেষ ডিসকাউন্ট। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।